ভাইজান কি মাছ মারলেন? যখন পানি বেশি ছিল তখন এখানে নিয়মিত ঘোড়াগুলো দিয়ে মাছ মারা হতো। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ব্রিজ যে করতোয়া নদীর উপরে। তো আশেপাশে সব লোকজন এই স্বচ্ছ পানিতে তারা গোসল করে। ভাই আসসালামু আলাইকুম। ভাই তো মাশাআল্লাহ দেখেন যে করতোয়া নদীর মধ্যে পাঁচটা বসে ফেলছে, সারা বছরই মারেন। এর উপরে আপনার সংসার নির্ভর করে। বিচিত্র পেশা মানুষের এই বসে দিয়ে মাছ মারা। দর্শক বন্ধুরা দেখেন করতোয়া নদীর পাড়ে বেঁধে পড়লে বসছে। নদীতে অনেকেই মাছ মারে যে বসে দিয়ে, অনেক নদীর পাড়ে কিন্তু খুবই বিখ্যাত একটি মাজার শরীফ। আপনারা কোথা থেকে আসলেন ভাই? সব এসে রান্না বাড়ির উপকরণ নিয়ে চলে আসছে। নাগডামরা থেকে আসছেন?
জি জি, সাথিয়া থেকে, সাথিয়া নাগডামরা।
এই নদী দিয়ে বিভিন্ন এলাকা থেকে লোকজন শাহ মখদুম শাহের মাজারে কিন্তু চলে আসে। শাহ মখদুম শাহের মাজারে রান্না বান্না করে খেলে বা খাওয়ালে, সিন্নি দিলে এই মানুষজনের ধারণা যে তাদের মনের আশা পূর্ণ হবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার এখান থেকে তো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, সবাই আসে এখানে।
সবাই জায়গা থেকে
মোটামুটি আসলে পারে লোকজনের মনের আশা পূর্ণ হবে, এটা উদ্দেশ্য নিয়ে।
হ্যাঁ, এটি উদ্দেশ্য করে আছে এটা মখদুম সাদুল্লাহর মাজার।
আপনার এই মাজারের নামটা কি? শাহ মখদুম শাহের মাজার। মাজারের উপরে গম্বুজ।
জি, মাজার শরীফ মখদুম শাহদৌলা শহীদ আমিনী রহমতুল্লাহ মাজার।
আপনার মাছ।
নামাজের হেফাজত। আমাদের শরীর যখন আর দেখে নিয়েছে, দশ বছর থেকে নামাজ পড়ার দেখে নিয়েছে, থেকে নামাজ আপনাকে হেফাজত করে নামাজ পড়ল, নামাজ সঠিকভাবে আদায় করলো, উনি কম দেয় নাই। হাজি সাহেব বলতেছে যে আল্লাহ, আর দশ বছর আগে হজ করে আমি আর আরো অনেক কিছু করতে পারতাম।